কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসনের অভিযোগে বেসরকারি প্রতিষ্ঠান হা-মীম গ্রুপের পরিচালকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন হয়েছে ফরিদপুরে। দুপুরে স্থানীয় প্রেস ক্লাবে মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও ফরিদপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী নায়বা ইউসুফ চৌধুরী এই সংবাদ সম্মেলন করেন। তিনি অভিযোগ করেন, ১৯ অক্টোবর বিএনপির কর্মসূচি চলাকালে হা-মীম গ্রুপের পরিচালক একে আজাদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মীদের নিয়ে উপস্থিত হন। এ সময় তার সাথে থাকা লোকজন বিভিন্ন আপত্তিকর স্লোগান দিলে উত্তেজনার সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে উপস্থিত জনতা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং একে আজাদ সহ তার সমর্থকদের অবরুদ্ধ করে রাখে। প্রশাসনের সহায়তা এবং একে আজাদের ছত্রছায়ায় বিএনপি বিরোধী মহল নির্বিঘ্নে এলাকায় দৌরাত্ম্য সৃষ্টি করেছে বলেও সংবাদ সম্মেলনে উল্লেখ করেন নায়েবা ইউসুফ চৌধুরী।
২৪ পরবর্তী বাংলাদেশে এসে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, ফরিদপুরের পুলিশ প্রশাসন এই সকল আওয়ামী লীগ দোসরদের পুনর্বাসনের লক্ষ্যে সার্বিকভাবে সহযোগিতা করছে।